বন্ধুরা, আজকের আমি তোমাদেরকে একটি মজাদার গল্পের সঙ্গে একটি পাউরুটিকে ডিম টোস্ট বানিয়ে দেখাতে চলেছি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কলেজে পড়তো দুই বন্ধু, রাজু আর মন্টু। রাজু ছিল দারুণ ভালো ছাত্র, কিন্তু একটা সমস্যা ছিল, সে সবসময় ক্লাসে দেরি করে আসতো। স্যার প্রায়ই বলতেন, রাজু, তুই কি ক্লাসে আসিস নাকি মুম্বাই থেকে ট্রেনে চড়ে আসিস?
মন্টু একদিন কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলো, শোন রাজু, তুই প্রতিদিন দেরি করিস কেন? রাজু দীর্ঘশ্বাস ফেলে বলল, কি করব ভাই, সকালে ঘুম থেকে উঠি দেরি করে, তারপরে নিজের হাতে রান্না করে খেতে হয়। আজ তো শুধু শুকনো পাউরুটিই খেয়ে চলে এলাম। মন্টু হাসতে হাসতে বলল, আরে এত চিন্তা করিস কেন, আমি তোকে একটা জাদু শেখাবো, ডিম টোস্ট বানানো। এটা বানালে পেটও ভরবে, সময়ও বাঁচবে, আর স্বাদও হবে অসাধারণ। পরদিন সকালে মন্টু রাজুকে নিয়ে তার বাড়িতে গেল। রান্নাঘরে দুজন দাঁড়িয়ে মন্টু বলল, দেখ, প্রথমে ডিম ফাটাতে হবে। রাজু খুব সিরিয়াস মুখ করে ডিম হাতে নিয়ে নিল, কিন্তু অমনি হাত ফসকে ডিমটা মেঝেতে ছিটকে পড়ল। মন্টু হো হো করে হেসে উঠল, এই জন্যই তোকে বলে দেরির মাস্টার, ডিম তোকে ভাঙে, তুই ডিম ভাঙিস না। রাজু একটু লজ্জা পেল, কিন্তু হাল ছাড়ল না। আবার ডিম নিল, এবার সাবধানে ফাটিয়ে বাটিতে ফেললো। এবার তারা কড়াইতে তেল দিল, ডিম ঢেলে তার উপরে পাউরুটি রাখলো। পাশ ফিরে গেলে রাজু জিজ্ঞেস করলো, এটা কি ঠিক হচ্ছে তো? মন্টু গম্ভীর মুখ করে বলল, চিন্তা করিস না, এটা হচ্ছে একেবারে টোস্ট টেকনোলজি। এখানে গরম হলেই পাউরুটি আর ডিমের মধ্যে প্রেম হবে। কিছুক্ষণ পর কিছুক্ষণ পর সোনালি রঙের টোস্ট তৈরি হলো। রাজু এক কামড় খেয়ে চোখ বড় বড় করে বলল, ও মা, এ তো জাদু! আগে জানলে আমি প্রতিদিন সকালে এটাই খেতাম। এবার থেকে আমাকে কেউ থামাতে পারবে না। এরপর থেকে কলেজে সবাই ডাকতে লাগলো টোস্ট মাস্টার রাজু, কারণ সেদিন থেকে সে ডিম টোস্ট বানানো শিখে গিয়েছিল। সেদিন থেকে আর কখনো সে কলেজে দেরি করে আসেনি।
ক্লাসও সময় মতো আসতো, ক্লাস করতো আর সবাইকে নিজের হাতে বানানো ডিম টোস্ট খাওয়াতো। মন্টু মজা করে বলল, রাজু পড়াশোনায় ফার্স্ট হতে পারে না, কিন্তু টোস্ট মাস্টার হয়ে গেছে। এই গল্পটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর পরবর্তী নিত্য নতুন ধরনের রেসিপির ভিডিওর সঙ্গে মজাদার গল্প যদি ভিডিও শুনতে চাও, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
বন্ধুরা, গল্প করতে করতে কখনই সময় চলে গেল ভাবতেই পারলাম না। আমারও ডিম টোস্টটা বানানো হয়ে গিয়েছে প্রায়। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খেতে অসাধারণ হবে আশা করি। আর ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গল্পটি তোমরা শুনে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করেও জানিও। লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। নিত্য নতুন ধরনের রেসিপির ভিডিও তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আশা করি তোমাদের এই রেসিপির ভিডিওটি ভালো লেগেছে, ডিম টোস্ট বানানোর ভিডিওটি। তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ধন্যবাদ।